ছেলে যদি সামনে বেরি খায় ভাইরে, 10 বছরের ছেলে যদি ডাইরেক্ট বিমল খায়, আমাদেরই কপালেতে শান্তি বুঝি নাই ভাইরে, আমাদেরই কপালেতে শান্তি কেন নাই? এত কপালেতে শান্তি বুঝি নাই ভাইরে, আমাদেরই কপালেতে শান্তি বুঝি নাই। বড় ছোট নাই ভেদাভেদ, কোথায় মান সম্মান, বাপের সমান মুরব্বিকে করছি অপমান। বড় ছোট নাই ভেদাভেদ, কোথায় মান সম্মান, বাপের সমান মুরব্বিকে করছি অপমান। ভাইরে 8 বছর বিচারপতি ঘুষেরই কারবার, সমাজেতে অসঙ্গতি বলবো কত আর, গায়ের জোরে বিচারপতি ঘুষেরই কারবার। ভাইরে টাকার লাগি গরিব দুঃখী বিচার নাহি পায়, ভাইরে টাকার জন্যে গরিব দুঃখী ইনসাফ নাহি পায়। আমাদেরই দুঃখ রাখি কোথায়, রাখার জায়গা নাই ভাইরে, এত দুঃখ রাখবো কোথায়, রাখার জায়গা নাই। আমাদেরই কপালেতে শান্তি বোঝে নাই ভাইরে, আমাদেরই কপালেতে শান্তি কেন নাই? মাশাআল্লাহ, আমি একটা নিয়ে থেকে এক্সট্রা বলে দিয়েছি, আর নয়। আচ্ছা এটা কি আছে? ডাক হবে, ডাকেন, অসুবিধা নেই।
আমি একটা কথা বলবো যে দাদা শ্বশুর হিসেবে একটা চাই।
কি বলবেন? ওরে সুবহানাল্লাহ, আমি তো এক্সট্রা নিজে থেকে বললাম, এবার কেমন হলো? এটা কি আছে? জিলেপি। বাপরে, কে খাবে একলাই? জি জিলেপির ডাক আছে, কত দিয়ে শুরু হবে? না আমি তো শুরু করলে হবে না নাকি? মানে হাজার অব্দি ঠেকবে তো ইনশাল্লাহ। আচ্ছা জায়গা জিলেপির দামটা কত বা হবে? তা জায়গা প্রথমে আচ্ছা দেখি তো 1000 দিয়ে শুরু করবো না 500 দিয়ে শুরু করি নাকি? না 100 টাকা লয়। আচ্ছা 500 টাকা, এটা ডাক 500, 510 বলছে, 510। আর একজন ভাব বলছে 700। আর কে উঠবেন? ওরে বাপরে, রেডি হয়ে আছে। 1000। বিছানা অন্ধ ঘরে নাই রে বাতি, খালি হাতে যাইও না। অন্ধ ঘরে নাই রে বাতি, খালি হাতে যাইও না। কতটি যাবে?
দান কালকে হয়ে গেছে আমার।
এক হয়ে গেছে, দুই,
পারবে পারবে চাচা, 50,000 দেওয়ার যোগ্যতা আছে।
ওরে কালকে হয়ে গেছে তো কতটি আমার হাতে দিলেন কহেন তো? 1 2 3 হাজার,
8-10 হাজার হয়ে গিয়ে।
50,000 দেওয়ার মতন যোগ্যতা আছে একদম।
তা ঠিকই নাকি?
মানে সবে মাত্র চেক রে।
কালকে তো
হ্যাঁ, বললে কি হবে?
আচ্ছা যাক, বলা টলা ওটা যা আছে বিষয় বিষয়, আপনি কালকে দিয়েছেন বলছেন, হ্যাঁ কতটি?
8-9 হাজার হয়ে গেছে আমার।
8 9 হাজার, 8 9, হ্যাঁ এটি লিয়া তো ও বাদ দেন, কাল যা হয়েছে কালকের হিসাব।
বাদে 3,000 দিলাম তো আর 2,000 করে 5,000 করে দিন।
রে সুবহানাল্লাহ। তা আপনি অন্তত, আমি আর তো জালসা লয় শেষ বক্তে আমি নাকি?
আমরা তো আছি মসজিদের ব্যাপারে, আপনার সাথে গল্প দিয়ে করে আসলাম ঘরে।
হ্যাঁ যাক আছেন তো, হ্যাঁ জি অবশ্যই করেছেন, বুঝতে পেরেছি। যারা দানশীল তারা দান করবে, সারা বছরই দিবে। তো জালসাটা তো আর সারা বছর হবে না, একবারই জালসা। আপনি 5,000 বলেছেন, আমি মুখ খুলিনি এখনি। তা আমি চাইছি যে আপনি অন্তত 10,000 করেন। হ্যাঁ 10 হবে ইনশাআল্লাহ। আপনি এই আবদারটা রাখেন, আল্লাহর হবে 10,000 বেশি লয়, ওরা 50 পয়সার কথা শুনে নেবো নাকি? আমি নিতে 10 আল্লাহর রাস্তে। হ্যাঁ করেন, পকেট কয় ভরে না না ভরে, খালি হ্যাঁ ঢুকে দেন। লিল্লাহি তাকবীর, মাশাআল্লাহ। তেনার 10,000 টাকা হবে ইনশাআল্লাহ। বেশি চাপাচাপি করে না, উনি বলছেন কালকে দিয়েছি, এখন 3,000 টাকা নগদ, 7,000 টাকা বাকি রেখে দেন। নামটা যেন কি উনার? আজহার আলী, মাশাআল্লাহ আজহার আলী। তিনি কালকে দিয়েছেন, আজকে আমার হাতে দিয়েছেন। রব্বুল আলামিন, আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা। ও আব্বা মারা গেছে, বসুন। কি নাম আপনার? ও মানে 1000 টাকা আপনি 1000 নগদ দিলেন। হ্যাঁ ওরে আচ্ছা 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 আচ্ছা, ওই 1000 টাকা নগদ আছে, তাহলে আর 1000 টাকা হবে না? আর 1000 আর হবে, হবে মাশাআল্লাহ, হবে না মানে লিয়া আছে মোটা মোটা জি, সুবহানাল্লাহ। হ্যাঁ চাইলে কিন্তু দিয়ে দিত। আচ্ছা 2000 টাকা ইনশাআল্লাহ দোয়া করছি। হ্যাঁ আলমের মা 500 টাকা, আর 500, ও 500 টাকা নগদ, আর মেয়ে মহল থেকে আলমের মা, তাই তো, এবং একটা হার পাঠিয়েছেন, চাঁদির গলার হার দিয়েছেন। আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। রব্বুল আলামিন আমার হাতে একজন 10 আর একজন 2000। রব্বুল আলামিন মা আব্বার জন্য দোয়া চেয়েছেন, বাবার জন্য দোয়া চেয়েছেন, মালিক রে কবরস্থ হয়ে আছে, জানি না কি হালাতে আছে। মাবুদ অন্ধকার কবর, এই অন্ধকার কবরকে আল্লাহ তুমি প্রশস্ত করে দাও, অন্ধকার কবরকে আল্লাহ তুমি প্রশস্ত করে দাও, অন্ধকার কবরকে তুমি আলোকিত করে দাও। আল্লাহ তার পরনেকে জান্নাতি পোশাক পরিয়ে দাও, আল্লাহ জায়গাটাকে জান্নাতি বিছানা বিছিয়ে দাও, আল্লাহ তাদেরকে তুমি ধৈর্য রাখার তৌফিক দাও। মালিক রে এই গলার হারটা মেয়ে মহল থেকে এসেছে, গলার হার গলায় থাকলে সৌন্দর্য বাড়াই, এ না মনে করে আল্লাহ তোমার মসজিদকে আবাদ করার জন্য আল্লাহ সেই বোন তার গলার হার আপনার খুলে দিয়েছে। মাবুদ আল্লাহ তুমি সকলে দানকে আল্লাহ তুমি কবুল করে নাও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। আমিন সুম্মা আমিন। ইয়া রব্বানা, ইয়া রব্বানা, মরুর দুলাল মোদের হিলাল।
জুমা মসজিদের আনন্দ কেন অনেক পরিবার বাকি আছে, আমাদের জমাতের ব্যাপার লাগবে আপনি।
আপনাদের জমাতে অনেক তো না, আমি তার নাম প্রত্যেক পরিবারকে লাগবে, তো আমি তো আর নাম জানি না, নাম গলা হয়তো থাকলে বললাম।
হ্যাঁ, পরিবারকেই লাগবে।
আরেকজন দিয়েছেন 500 টাকা। আল্লাহুম্মা সাল্লি আলা মুবারাক আলাইহি। ভাই যারা এখনো বাকি আছেন দেখেন আর নেই তো শেষের হালাতে শেষ আলোচক, আল্লাহর হস্তে কেউ মাহরুম হবেন না, কেউ বাদ হবেন না। আল্লাহর হস্তে পরিবার সবাই আপনাদের মসজিদ, আমি তো আসবা চলে যাব, কিন্তু আপনারাই দেখভাল করবেন এই মসজিদকে। অতএব আল্লাহর হস্তে যারা এখনো দেননি বা বসে আছেন বা শেষ আলোচক দিব এরকম অনেকে নিয়াত করে আছেন, ভাই যারা দেননি আল্লাহর হস্তে অন্তত 500 টাকা করে দিও শরীক হন, 500 টাকা দিও এই শেষ রজনীতে আমি আপনার জন্য দোয়া করব, আল্লাহর হস্তে দোয়া করব। অতএব তাড়াতাড়ি করে দেরি করিয়েন না। দেখেন একটার ঘর খুব জোর হয়তো আর আধ ঘন্টা কোন রকম যাবে, তবে আল্লাহর হস্তে বলছি যারা এখনো দেননি দেখেন নিজের হাতে দান করতে শিখুন, এর মর্যাদা এর প্রভাব কিন্তু আলাদা। নিজের হাতে দেওয়া আর ছেলে মেয়ে দিবের দেওয়া এর মধ্যে অনেক পার্থক্য আছে। কোনটা ডালিম মাস্টার? এটা সুবহানাল্লাহ, আপনি ডালিম মাস্টার, দান হয়নি? হে আল্লাহ আল্লাহ আল্লাহ। ভাই আপনি আচ্ছা শেষের দিকে আছে বুঝছেন তো? হ্যাঁ হ্যাঁ, ওরে সুবহানাল্লাহ, আপনারই ছেলে। বলেন আল্লাহর রাস্তে বলেন কতটি কতটি করব? হোক আপনার দেখেন বয়স্ক হালাতে আপনার বাপ 10,000 দিয়ে দিলে, হ্যাঁ একটা মহাজন, আচ্ছা আচ্ছা হাতটা মিলেতে কি আপনাদের হয়ে যাবে? কতটি? ওই 500 টাকা দিয়ে চলে গেছিল। ওরে সুবহানাল্লাহ, কি নাম? জামাল, জামাল ভাই, তাই তো? তো তিনি 500 টাকা দিয়েছিলেন, তো কতটি করছেন এখন? 5,000 টাকা। আচ্ছা বাকি 5,000 টাকা তো মাশাআল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলা আল্লাহ মাবুল আলামিন 500 টাকা হাতে তিনি আমার হাতে দিয়েছেন। এরপর আল্লাহ তোমার এই বান্দার প্রতি ভালোবাসা কতটা দেখো, তার মসজিদকে ভালোবাসে।
বড় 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 পার্টি আছে,
এটা বড় পার্টি, এটা কি?
2.5-3 লাখ টাকার খালি।
আচ্ছা যা আছে শুনছি পরে আল্লাহর হস্তে।
নূর মোহাম্মদ 1000 টাকা আর 1 কুইন্টাল ভুট্টা, ওটা কেটা? ও, আর আপনি দিয়ে দিয়েছেন, আগে দিয়ে দিয়েছেন, ওই আগে মৌলানাকে দিয়েছেন তো। আর আমি আমার হাতে কিছু হবে না? না, আমার হাতে কিছু হবে না? আরে কিছু আমার হাতে তো দেন। কত বলেন আল্লাহর রাস্তে যা দেওয়ার দিয়ে দিয়েছেন। এটা কেটা, এটা কেটা ভাই? আচ্ছা, মোসাফা করতে যায় হাতে নিলে কেমন মানুষ ভাই? 500 দিলেন আপনি, আর 500। আচ্ছা কি করেন ভাই? কঠিন হচ্ছে বলছে, জোর জোরি করতে হয় না, যদি না পারে ভাই। অত 1000 টাকা তিনি দিলেন, 1000 টাকা, হ্যাঁ 1000 টাকা তিনি দিলেন, 500 টাকা বাকি রেখে দেন। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলা হায়াকাল্লাহ বারাকাল্লাহ। রব্বুল আলামিন, আল্লাহ দিন মজুরদার করো যারা খাটছে মালিক রে, তারাও তাদের শ্রম থেকে 500 1000 টাকা করে দিয়েছে। আল্লাহ তুমি তাদের দানকে আল্লাহ তুমি কবুল করে নাও। আল্লাহ তুমি তাদের সংসারে বরকত দান করো, সহি সালামত আল্লাহ তুমি তাদের সহি সালামতে রাখিও। আর একজন দিয়েছেন 500 টাকা, আল্লাহ তুমি দানকে কবুল করে নাও, যে উদ্দেশ্যে দিয়ে আশা পূর্ণ করে দাও, বালা মুসিবত দূর করে দাও। আমিন সুম্মা আমিন। একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর। কি নাম? আতাউর রহমান, 200 টাকা নগদ, 1500 টাকা বাকি নাকি? আচ্ছা লেখেন তো, আতাউর রহমান। কে এটা চিনো? এখানে বাড়ি না কোথায়? এখানে বাড়ি ভাই। 2000 টাকা হবে না? হলো ভাই? 2000 করে দেবো, লেখেন 2000 লিখে দেন। 2000 করবো না? আর 500 টাকা লেগে সবাই যখন বলছে আশাটা রাখো, হবে ইনশাল্লাহ, হবে। 500 লিখে দেন 2000 টাকা আর 200 টাকা নগদ দিয়েছেন। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আল্লাহ তুমি দানকে কবুল করে নাও।
যারা আছেন প্রত্যেক পরিবার কম বেশি যাই পারেন।
হ্যাঁ তো বললাম যে পরিবার, প্রত্যেক পরিবারকে তো বলেছি ইনশাআল্লাহ দিবেন, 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 অবশ্যই দিবেন। মায়ের চোখে ঝরলে পানি আল্লাহর আরশ কাইপা যায়, কান্দে না কান্দে না যেন মায়, কান্দে না কান্দে না যেন মায়। মায়ের দুই বড়া সিমেন্ট, সিমেন্ট লিখে দেন দুই বড়া। ফাইজুদ্দিন নাকি রিয়াজুদ্দিন, এ ভাই লিখে দেন। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আল্লাহ তুমি ভাই দানকে কবুল করে নাও, আল্লাহ যে উদ্দেশ্যে দিয়েছে আশা পূর্ণ করে দাও, বালা মুসিবত দূর করে দাও, রোজগারে বরকত দাও। আমিন সুম্মা আমিন।
হাই রে হাই। কত দিয়েছে? 100 টাকাই সিমেন্ট করেছো? আচ্ছা আচ্ছা। আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই। আল্লাহ তুমি ভাইদানকে কবুল করে নাও, যে উদ্দেশ্যে দিয়ে আশা পূর্ণ করে দাও, বালা মুসিবত দূর করে দাও। আমিন সুম্মা আমিন। ইয়া রাব্বানা, ইয়া রাব্বানা, মরুর দোলাল মোদের হিলাল বুঝিয়ার আসবে না। মরুর দোলাল মোদের হিলাল বুঝিয়ার আসবে না। মক্কায় নবীর জন্ম হলো। মেয়েদের তরফ থেকে 100 টাকা এসেছে। আল্লাহুম্মা সাল্লি আলাইহা, আল্লাহুম্মা বারিক আলাইহা। আল্লাহ তুমি বন্দে দানকে আল্লাহ তুমি গোল করে নাও। মেয়ে মহল থেকে 100 টাকা পাঠিয়েছেন, আল্লাহ তুমি দানকে কবুল করে নাও, যে উদ্দেশ্যে দিয়ে আশা পূর্ণ করে দাও, বালা মুসিবত দূর করে দাও, রোজগারে বরকত দাও। আমিন সুম্মা আমিন। হে ভাবক ভেবে দেখো বসে নিরালায়, গজব কেন রে দুনিয়ায়, শান্তি কেন নাই রে দুনিয়ায়। ভাই কতটি আছে? 1 2 3 4 5। হ্যাঁ আচ্ছা দিয়েছেন। আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই। আল্লাহ তুমি ভাইদানকে কবুল করে নাও, যে উদ্দেশ্যে দিয়েছে আশা পূর্ণ করে দাও, বালা মুসিবত দূর করে দাও। আমিন সুম্মা আমিন। কিয়ামতের আলামাত এসে গেছে। তাই তো এই যে কি যে বাকি পড়ে আছেন, আপনারটা বলেন কই? আরে বাপরে, কত ভেবে চিন্তা কইলেন। আল্লাহু আকবার।
পড়ার উপরে ওই পড়াইছে একটা মিশনে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও আচ্ছা 2000 টাকা বলছেন, তো আর একটু কি বাড়বে না? হ্যাঁ একটা এক হাত এক হাত বছরে আপনি দিবেন, আপনি এক বছর ধরে দিবেন, এক বছর ধরে দিবেন। সবাই যখন দিচ্ছেন আপনি পিছু পাবেন। হ্যাঁ হ্যাঁ, কলম তো লিয়ে বসে আছে, আর কি করবেন? কলম ওইদিকে ঘুরছে। জি, ও আপনার দাদু এবং শাশুড়ি। আচ্ছা কত? 2000 টাকা দিয়েছেন। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি, আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম, তাবারাকতা ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। রব্বুল আলামিন দাদু এবং শাশুড়ির জন্য আল্লাহ দান দিয়েছে, মারা গিয়েছেন, আল্লাহ তোমার হাত তোমার কাছে জমা হয়ে গেছে। মালিক রে তুমি বড় দয়াবান, তুমি বড় মেহেরবান, আল্লাহ তুমি দান বদলতে তুমি তাদেরকে মাফ করে দাও। আল্লাহ তুমি তাদেরকে হ্যাঁ 50 কিলো ভুট্টা আর এই 50 টাকা হাতে। হ্যাঁ কতটি করে হেন চাষ?
চাষ কত কি হয়েছে? হ্যাঁ, আরে যাক, তা আপনি 50 কিলো করলেন, তো এক কুইন্টাল 50 এত সংখ্যা না দিয়ে শর্টকাটে কহেন। হ্যাঁ, এক কুইন্টাল শর্টকাটে হয়ে যাবে মাশাআল্লাহ। তিনি ভাই এক কুইন্টাল ভুট্টা, আল্লাহ তুমি দানকে কবুল করে নাও। মালিক রে তুমি ধান খেতে বরকত দাও, আল্লাহ তুমি চাষে বরকত দাও, আল্লাহ তুমি তাদের বরকতে ভরে দাও। মালিক তুমি তাদের সহি সালামতে রাখিও। রব্বুল আলামিন ছেলে সন্তানদের আল্লাহ তুমি তাদেরকে অমঙ্গল থেকে বাঁচিয়ে রাখিও। আমিন সুম্মা আমিন। ঈশা 1000 টাকা বাকি। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আল্লাহ তুমি তাদের দানকে কবুল করে নাও। মাশাআল্লাহ, আজকে খুব ভালো লাগছে যে আগের বক্তাকে যা তা করে দিলেন, কিন্তু আমি ভাবলাম আমি নিজে হয়তো আমি পাবো না, কিন্তু না, আপনাদের এখানকার মাশাআল্লাহ দানশীলতা, আল্লাহ ভীরুতা আছে, দান করতে খুব আগ্রহী, যেটা বোঝা গেল। আল্লাহ আপনাদের ধান খেতে, আপনাদের কাজকর্মে, আল্লাহ আপনাদের শ্রমে আল্লাহ যেন আপনাদেরকে বরকতে ঢেলে দেন, বলুন আমিন। কিয়ামতের আলামাত এসে গেছে, তাই তো ঘরের নারী রাস্তায় নেমেছে। কিয়ামতের আলামাত এসে গেছে, তাই তো ঘরের নারী রাস্তায় নেমেছে। ওরে মাছ বাজারে কথা বলে মাছ বলার সাথে, স্বামী তাহার দাঁড়িয়ে আছে ব্যাংকটা নিয়ে হাতে। আরে স্বামী নিলেন মাছটা টেনে, স্ত্রী দেয় টাকা গুনে। স্বামী নিলেন মাছটা টেনে, স্ত্রী দেয় টাকা গুনে। স্বামী স্ত্রীর যেন সেবক হয়েছে, কিয়ামতের আলামাত এসে গেছে, তাই তো ঘরের নারী রাস্তায় নেমেছে। ওরে বরখা পরা বরখা ছাড়া হাট বাজারে ঘোরে তারা, ওরে বরখা পরা বরখা ছাড়া হাট বাজারে ঘোরে তারা। কেউ বা আবার বরখা পরে টাইফিড বরখা পরেছে, কিয়ামতের আলামাত এসে গেছে, তাই তো ঘরের নারী রাস্তায় নেমেছে। ওরে হাট বাজারে মার্কেটে যান দেখবে শুধু নারী, কেউ বা আবার সেজে কুজে করছে দোকানদারি। আর সব কিছুতেই আছে নারী, কেউ বা চালাই হোন্ডা গাড়ি। সব কিছুতেই আছে নারী, কেউ বা চালাই হোন্ডা গাড়ি, কেউ আবার অফিস আদালতে চাকরি করতেছে। কিয়ামতের আলামাত এসে গেছে, তাই তো ঘরের নারী রাস্তায় নেমেছে। কিয়ামতের আলামাত এসে গেছে, তাই তো ঘরের নারী রাস্তায় নেমেছে। মাশাআল্লাহ। আর একজন ভাই 500 টাকা দিয়ে পাঠিয়েছেন, আল্লাহ তুমি তার দানকে কবুল করে নাও, যে উদ্দেশ্যে দিয়েছে আশা পূর্ণ করে দাও, বালা মুসিবত দূর করে দাও, রোজগারে বরকত দাও, ধান খেতে বরকত দাও। আমিন সুম্মা আমিন। জিন্দেগি তোর যাই রে ফাঁকি দিয়া, রে মাটির মানব, জিন্দেগি তোর যাই ফাঁকি দিয়া, জিন্দেগি তোর যাই রে ফাঁকি দিয়া।
বাসির ৮,০০০ টাকা।
আব্দুল বাসির ৮,০০০ টাকা, আর ২,০০০ টাকা নিয়ে আসতে পারলেন না, হয়নি আল্লাহ।
হুমায়ুন ২,০০০।
আর হুমায়ুন ২,০০০, আর আব্দুল বাসির হচ্ছে ৮,০০০ টাকা বাকি। আব্দুল বাসিরটা দেখেন কেটা, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আল্লাহ তুমি দান, যে দানগুলো আল্লাহ শেষের দিকে আছে মাবুদ রে, তোমার এই বান্দারগুলো দেখো আল্লাহ তোমার প্রতি কত বিশ্বাস, কত ভালোবাসা। মাবুদ তুমি তাদেরকে ভালোবাসা দিয়ে তুমি তা আগলে নাও মালিক রে আল্লাহ, তুমি তাদেরকে সহি সালামতে রাখিও আল্লাহ। এই টাকাকে টাকা না মনে করে তোমার রাস্তায় তোমার মসজিদকে আবাদ করার জন্য আল্লাহ তারা তাদের শ্রম থেকে আল্লাহ দান করছে। আল্লাহ তুমি তার দানকে কবুল করে নাও, আমিন সুম্মা আমিন। 100 টাকা দিয়েছে। তুমি দান দিয়েছো? দান দিয়েছো? আগে দিয়েছো? কালকে দিয়েছো তো?
অল্প বয়সে এরকম তাগড়া হয়ে গেছে।
আরে সুবহানাল্লাহ। আচ্ছা 100 টাকা দিয়ে পেলে এলো জি। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আল্লাহ তুমি দানকে কবুল করে নাও, যে উদ্দেশ্যে আশা পূর্ণ করে দাও, আমিন। হ্যাঁ, ওরে বাবা রে, সব গাজালের পাগলা হয়ে আছে নাকি রে? তো কি বললাম, ইনশাল্লাহ বলবো। ভাই তাড়াতাড়ি করে বলে দেন যারা এখনো দিব দিব এরকম করছেন, আল্লাহর রাস্তে বলেন। ইনশাল্লাহ আল্লাহ সঙ্গীত বলে আমি ছেড়ে দেবো, তবে কেউ আর বাদ হবেন না। শেষ ভালো যার, সব ভালো তার। দেখেন দিয়েছেন, এবার আমি শেষ একটা আবদার করব যে 5 টাকা 10 টাকা 20 টাকা যা আছে ভাই দিয়েছেন তো 500 1000 টাকা। হ্যাঁ, কোনটা 10,000 পাটি? আচ্ছা মাশাআল্লাহ। আচ্ছা ও দেখি ভাই, এটাই শেষ নাকি?
এই আমাদের এই এলাকাতে যত ভুট্টা আছে এই মালতীপুরে সম্পূর্ণ মারা পাটি, মানে কমসে কম 500 কুইন্টাল ভুট্টা।
ওরে ওরে মাশাআল্লাহ। যাক আল্লাহ তার দানে বরকত দান, তার খেতে বরকত দান করুক, তার ব্যবসা উন্নতি দেন।
আতাউর ট্রাক্টর দেখেন, আতাউর ট্রাক্টর
হাত ভাই ঠান্ডা হয়ে আছে, ধুয়ে টুয়ে এলেন নাকি জি ভাই? হ্যাঁ
আতাউর ট্রাক্টর।
আচ্ছা যাক, কতটি দিবেন বলেন তো? আপনি বলেন, সব বলছে ওগুলো দেখে লাভ নেই। আপনি বলেন কি ইচ্ছা নিয়ে এসেছেন বলেন, তারপর দেখি কি করা যায়। না 50 হতে পারে, হাত দেখাচ্ছে নেই আল্লাহর রাস্তে। আচ্ছা কটি কটি বল, কটি? 5 5 10, মানে 10,000 নাকি? 5 5 10 10, হ্যাঁ করে দেন। দেখেন আলহামদুলিল্লাহ এখানেই পড়েন, যাক 10,000 টাকা। লিল্লাহি তাকবীর।
যাক, তিনি 10,000 টাকা দিবেন। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আল্লাহ তুমি ভাইদান আল্লাহ তুমি কবুল করে নাও। মালিক, অনেক মানুষ আছে বললেও হয়তো হয় না, কিন্তু না আল্লাহ তোমার মসজিদ আবাদ করবে বলে।
বস্তা সিমেন্ট
হ্যাঁ, জিয়াউর রহমান 5 বস্তা সিমেন্ট লিখে দেন তো। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আল্লাহ তুমি তার দানকে কবুল করে নাও, যে উদ্দেশ্য দিয়ে আশা পূর্ণ করে দাও, বালা মুসিবত দূর করে দাও, রোজগারে বরকত দাও, আমিন সুম্মা আমিন। আর বাকি আছেন তাড়াতাড়ি বলেন। হ্যাঁ, 20 কিলো তো 20 খুবই কম জি ভাই। ঠিক আছে, ও আচ্ছা আচ্ছা, অসুবিধা নেই, ঠিক আছে। হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক।
টাকা উঠিয়ে দিয়ে।
তো তাও তো দিয়েছেন, যাক, একজন খেটে খাওয়া মানুষ নাকি, তাও এতে লিখে দেন, আগ্রহী হয়ে তিনি 20 কিলোটা লিখে দেন। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। ভাই শেষে আর আবদার একটি করি দেখেন, সময় অযথা নষ্ট না করে যারা সবাই পেছনে সামনে যারা আছেন সকলকে বলছি, শেষে আমি একজন বাবজি এসে দিলেন 200 টাকা। শেষে যা আছে আল্লাহর হস্তে ভাই 10 টাকা 20 টাকা 30 টাকা যা আছে নিব, কিন্তু এটা আমার আবদার। যে বলেছেন সঙ্গীত শুনবো না হলে বলবো না, অবশ্যই 10 টাকা 20 টাকা দিতে হবে, মোসাফা করবো ইনশাআল্লাহ। ভাই যারা পেছন দিকে আছেন আপনারা দিয়েছেন জানি, বুঝতে পারছি, ওই জন্য বসে আছেন। তবে এরপর আপনাদের আমি রিকোয়েস্ট করব 10 টাকা 20 টাকা যে জয় টাকা আছে মা বোন আপনারা শেষ সময়ে 10-20 টাকা যা আছে আল্লাহর হস্তে দিবেন, কেউ বাদ যাবেন না শেষের বেলায়। গল্প আর করিয়েন না, যা হলো হলো, 10-20 টাকা আল্লাহর হস্তে যা আছে সবাই দিবেন, আমার এটা আবদার। ছিপরি ভাটার মালিক শহীদুর রহমান 5000 টাকা লিখে দেন। আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই। ব্যাস হয়ে গেছে ভাই। মৌলানা শেষের দিকে যাবো তো নাকি? শেষের দিকে যাই, যা হলো আল্লাহর। আর কেউ এত একটাই গাজাল।